হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু মজাদার ধাঁধা নিয়ে। আজকের ধাঁধাগুলো একটু অন্যরকম হতে চলেছে। তোমরা যদি প্রত্যেকটি ধাঁধা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাদের থেকে বুদ্ধিমান এবং জিনিয়াস ব্যক্তি আর কেউ নেই। তাই সবার আগে প্রত্যেকটি প্রশ্ন ভালো করে মন দিয়ে দেখো, ভাবো, তারপরে তার সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। তাহলে আর দেরি না করে শুরু করব আজকের নতুন ভিডিওটি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন তোমাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, তাহলে বলো তো বন্ধুরা, তোমার মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদু তোমার কি হবে? প্রশ্নটা আবারও তোমাদেরকে বলছি, তোমার মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদু তোমার কি হবে? বলতে পারবে এই প্রশ্নের উত্তরটি কি হতে চলেছে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, প্রশ্নের উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল। উত্তরটা হবে তোমার বাবা। কি তাই তো বন্ধুরা? কমেন্টে লিখে জানাও। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে সয় না, একবেলা না পেলে বাঙালির চলে না। বলতে পারবে এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে? দেখা যাক কতজন বন্ধুরা আছো যারা উত্তরটি দিতে পারো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যারা যারা উত্তরটিকে খুঁজে পেয়েছো তারা ভিডিওতে একটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলি বোতল হবে সঠিক উত্তর। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে? আবারও প্রশ্নটা ভালো করে ভাববে, মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে? দেখি কে কে উত্তরটা দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যখন তার নিজের গালে মশা বসে তখনই সবাই চড় মারে, তাই তো? আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, পাতা আছে গাছ নেই, তারা আছে কিন্তু আকাশ নেই, জল আছে কিন্তু মেঘ নেই। বলতে পারবে এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের চোখ, কি তাই তো? জিনিসটা ছোট কিন্তু হেঁটে যায়, আস্ত পা গিলে খায়। বলতে পারবে এই প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে? দেখা যাক, বুদ্ধিমানরাই শুধু এই প্রশ্নের সঠিক উত্তরটিই দিতে পারবে। তাহলে দিয়ে দেখা ওই উত্তরটা।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যারা যারা উত্তরটি পেরেছো তারা কমেন্টে অবশ্যই লিখে জানাও, আর যাদের পারছো না তাদেরকে বলি উত্তরটা হয়ে যাবে জুতো। বন্ধুরা, এবারে এমন একটি শব্দ বলো যেটার ই দিয়ে শুরু আবার ই দিয়েই শেষ। তোমরা কি বলতে পারবে এই প্রশ্নের উত্তরটি কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, আমি চাই তুমি এই প্রশ্নের উত্তরটা নিজের মতো করে কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলেই বুঝে নেবো তুমি একজন জিনিয়াস ব্যক্তি। আর আজকের প্রশ্নগুলোর মধ্যে তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তাই ভালো থেকো, সুস্থ থাকো সবাই।